এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে তো গাইস আরো বেশি ভালো আছি, কারণ গাইস আজকে ভিডিও যেটা হচ্ছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আজ আপনাদের মনে একটা প্রশ্ন হইতে পারে যে আমি স্কুল ড্রেস পরে আছি, সাথে মেকআপও করছি, আর সে মানে অত স্কুল ড্রেস পরবে না। তো দাঁড়ান আমি বলি একটা কিছু। তো আজকে হচ্ছে আমি স্কুল থেকে যাচ্ছি শিক্ষা সফরে। ইয়ে! তো গাইস বেশি কথা বাড়াবো না গাইস, এখনই হচ্ছে চলে যাবো, let's go.
তো তারপরেই হচ্ছে আমরা বাসের ওখানে গেলাম। বাসের ওখানে গিয়ে তারপরে হচ্ছে আমরা বাসে উঠে পড়লাম। এই তো এখন হচ্ছে বাসে উঠে পড়েছি। তো বাসে উঠেই আমি বসে পড়লাম আর ও জানলা দিয়ে দেখছিলাম কে কে উঠেছে আবার কে কে উঠেনি। এখানে ওইখানে অনেকেই ছিল, আবার অনেকে বাসে উঠে পড়েছে। তো এখানে হচ্ছে আপনাদের পোস্টার লাগানো হচ্ছে, আর স্থান কোথায় সেটা তো তোমরা জানোই, স্বপ্নপুরী। তো তারপরে হচ্ছে এখানে ম্যাম এসে আমাদের নাস্তা দিচ্ছিল। তারপরে হচ্ছে এখানে আমাদের সকালের নাস্তা দিচ্ছিল এই ম্যামটা। আর সকালের নাস্তা কি দিচ্ছিল সেটা কি আপনারা দেখতে চান? হ্যাঁ অবশ্যই। তো সকালের নাস্তাতে ছিল আমাদের পাউরুটি, কলা আর একটা করে মিষ্টি, আর খেতেই ভালোই ছিল। তো আমরা ভালোই আনন্দ উল্লাস ফুর্তি করে যাচ্ছিলাম, গল্প করতে করতে যাচ্ছিলাম। আর গাইস তোমরা কি জানো আমাদের স্কুল থেকে কয়টা বাস যাচ্ছে? আমাদের স্কুল থেকে পাঁচটা বাস যাচ্ছে, মানে বলা যায় অবাক করা বিষয়, তাই না? তো এখানে আমার ভালোই মজা মাস্তি গল্প স্বল্প করে যাচ্ছিলাম। তো তারপরে শুরু হয়ে গেলো আমাদের নাচ। নাচতে নাচতে চলে যাচ্ছিলাম আমরা স্বপ্নপুরী। তো আমরা ভালোই এনজয় করছিলাম, ভালোই মজা মাস্তি সব করছিলাম।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি, ফুলপরি লাল পরি লাল পরি নীল পরি, সবার সাথেই ভাব করি, সবার সাথেই ভাব করি। আমার।
তো তারপর থেকেই শুরু হয়ে গেল আমাদের ঘোরা, আর জায়গাগুলো অনেক বেশি সুন্দর ছিল।
শোনো বলি তোমায়, না বলা কথাগুলো আজ বলে দিতে চাই।
বলো কি বলতে চাও, সারাটি জীবন ধরে শুনে যেতে চাই।
ভালোবাসি আমি যে তোমায়, এই কথাটাই ছিল শুধু বলা।
ভালোবাসি আমিও তোমায়, সব কথা কি মুখে বলে দিতে হয়। আকাশের নীল ঠিকানা, মেঘেরা সাদা ডানা ছড়ায়, ওদেরই সেই ভালোবাসা এ মনে আজ পেয়েছে ঠাঁই।
জড়াবো দোরে তোমাকে অনুভবে, আকাশের চেয়ে বেশি তোমাকে ভালোবাসি, ভালোবাসি আমি যে তোমার, এই কথাটাই ছিল শুধু বলা।
ভালোবাসি আমিও তোমায়, সব কথা কি মুখে বলে দিতে হয়। সাত সাগর তেরো নদী পার হয়ে তুমি আসতে যদি, রূপকথার রাজকুমার হয়ে আমায় তুমি ভালোবাসতে যদি।
ভালোবাসি তোমায় পুরনো অনুভবে, এই মনের জগতে রাজকুমারী তুমি। ভালোবাসি আমি যে তোমায়, এই কথাটাই ছিল শুধু বলা।
ভালোবাসি আমিও তোমায়, সব কথা কি মুখে বলে দিতে হয়।
শোনো বলি তোমায়, না বলা কথাগুলো আজ বলে দিতে চাই।
আগে এসে তুমি আমাকে ভালোবেসেছো, সবসময় আমিই ছিলাম পিছিয়ে। ক্যান্সারের দোহাই দিয়ে আজও তুমি আমাকে পেছনে ফেলে এগিয়ে যেতে চাও। এবার না হয় আমি আগে যাই। সবসময় তুমিই অপেক্ষা করেছো, এবার না হয় আমিই অপেক্ষা করবো তোমার জন্য ওপারে।
এই কথাটাই ছিল শুধু বলা।
ওয়াও, জায়গাগুলো এত বেশি সুন্দর।
মন আমার তোর কিনারে হারালো দিন দাহাড়ে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়। মন আমার তোর কিনারে হারালো দিন দাহাড়ে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়। তোর ছায়ার সঙ্গী হব, দু হাতে প্রেম কুড়োবো, আমাকে চুপটি করে মনের কথা বলতে আয়। আমি যেতে পারি হেসেই পেরোতে পারি অনেক অনেক অতল, তোর কথা ওঠে আমার কপালে জোটে দারুণ খুশির দল। কে তুই বল, কে তুই বল, কে তুই বল, কে তুই বল। উড়তে চাওয়ার ইচ্ছে হতেই এলাম কাছে তো, উড়তে বসে তুই তাকালে মনেরই শহর। একটু দূরেই ডাকছে জীবন, যাচ্ছি চলে তাই, ভাবছি তোকে আঁকছি কত রঙিন বাহানায়। যদি মনে ধরে আমায় সঙ্গে করে মেঘের মুলুকে চল, তোর কথা ওঠে আমার কপালে জোটে দারুণ খুশির।
তো তারপরে শুরু হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া। আর খাওয়া দাওয়াটা গাইস এত বেশি মজাদার ছিল আর বলার মতো না। ওইদিকে আমার বান্ধবীও খাচ্ছে। তারপরে শুরু হয়ে গেল আমাদের লটারি। আর আজকে এই নিয়ে ভিডিওটা ছিল, এই ভিডিওতে প্লিজ দুই হাজার লাইক দিয়ে দিবেন, কারণ একটা ভিডিও তো বানাইতে অনেক বেশি কষ্ট হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, টেক কেয়ার, ফান, খোদা হাফেজ।